সবেমাত্র কয়েকদিন হয়েছে ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের পর তার সঙ্গে প্রথমবার ফোনে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ট্রাম্পকে প্রিয় বন্ধু সম্বোধন করে দ্বিতীয় মেয়াদের জন্য তাকে অভিনন্দন জানান তিনি। ফোনে ভারত আমেরিকার সম্পর্ক আরও মজবুত করার লক্ষ্যেই দুই রাষ্ট্রপ্রধানের কথা হয়েছে বলে জানা গেছে। অবৈধ অভিবাসী উৎখাতে ট্রাম্প শুরু করেছে ধরপাকড়, যেখানে বিশাল অংশই ভারতীয়। আবার ব্রিক্স গোষ্ঠীভুক্ত ভারত সহ অন্যান্য দেশগুলোর উপর মার্কিন ডলার ব্যবহার না করলেই ১০০% শুল্কের বোঝা চাপিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প। এই প্রেক্ষাপটে দুই বন্ধু ট্রাম্প মোদি ফোনালাপ বেশ কৌতূহলের সৃষ্টি করেছে। ফোনালাপে নয়াদিল্লি ওয়াশিংটনের সঙ্গে পারস্পরিকভাবে লাভজনক এবং বিশ্বস্ত অংশীদারিত্বের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান মোদি। পরে এক্সে দেয়া এক পোস্টে ভারতের প্রধানমন্ত্রী বলেন, আমার প্রিয় বন্ধু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে পেরে আনন্দিত। তার ঐতিহাসিক দ্বিতীয় মেয়াদের জন্য তাকে অভিনন্দন। আমরা পারস্পরিক উপকারী এবং বিশ্বস্ত অংশীদারিত্বের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্প ও মোদির মধ্যে একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে। কিভাবে দুই দেশের সহযোগিতা আরও প্রসারিত করা যায় সে বিষয়ে জোর দিয়েছেন দুই নেতা। এছাড়া মোদির যুক্তরাষ্ট্র সফর নিয়েও ঘনিষ্ঠ আলাপ করেছেন তারা। এর মাধ্যমে দুই দেশের কৌশলগত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরালো করার ইঙ্গিত পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। মোদির সঙ্গে ফোনালাপ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মার্কিন রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে বসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, সোমবার সকালে মোদির সঙ্গে অনেক কথা হয়েছে। সম্ভবত পরবর্তী মাসে মোদি হোয়াইট হাউসে আসছেন। ট্রাম্প আরও বলেছেন, ভারতের সঙ্গে আমাদের অনেক ভালো সম্পর্ক। যদিও মোদি ট্রাম্পের ফোনালাপ হয়েছে, তবে বাংলাদেশের বিষয়ে এখনও কোনো কথা হয়নি। তবে গেল কদিন আগেই দেশটির পররাষ্ট্রমন্ত্রী মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিয়ে বাংলাদেশ নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে কথা বলেছিলেন। গত ২০শে জানুয়ারি ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। প্রশ্ন উঠেছিল, কেন বন্ধুর শপথে নেই মোদি? কিন্তু সেই প্রশ্নের অবসান ঘটিয়ে কয়েকদিন আগেই জানা গিয়েছিল, আগামী ফেব্রুয়ারিতেই মুখোমুখি হতে পারেন ট্রাম্প ও মোদি। এপ্রিলে ভারতে আসতে পারেন মার্কিন প্রেসিডেন্ট। জল্পনা কল্পনার মধ্যেই এদিন ফোনালাপ হল তাদের। Luna Afroz Nipa, News 24।